এক ফোঁটা বীর্য তৈরিতে প্রায় 64 দিন সময় লাগে, যেটা শুরু হয় খাদ্য থেকে। আমরা যখন খাদ্য গ্রহণ করি তা পুষ্টিতে পরিণত হতে 5 দিন সময় লাগে, আর পুষ্টিগুলো রক্তে পরিণত হতে আরও 5 দিন সময় লাগে। মানবদেহের সব থেকে বিশুদ্ধ রক্ত থেকে ফ্ল্যাশ বা মাংস তৈরি হতে প্রায় আরও 5 দিন সময় লাগে। মানবদেহের এই ফ্ল্যাশ হতে তৈরি হয় ফ্যাটি টিস্যু, যেটা তৈরি হতে 10 দিন সময় লাগে। এবার এই ফ্যাটি টিস্যু থেকে 20 দিনে তৈরি হয় বোন ম্যারো। সর্বোপরি বোন ম্যারো থেকে আরও 10 দিনে তৈরি হয় মহাবিশ্বের মহাশক্তিশালী জিনিস বীর্য। এভাবে প্রায় 64 দিনে তৈরি হয় মানবদেহের বীর্য। এটা মহাপরাক্রমশালী, যা একটা নতুন জীবন সৃষ্টি করতে পারে। আরও অবাক করা ব্যাপার হলো, 32 কেজি খাদ্য হতে 700 গ্রাম রক্ত হয়, আর 700 গ্রাম রক্ত হতে 15 গ্রাম সিমেন্ট তৈরি হয়। তাহলে ভাবুন এটা কতটা শক্তিশালী। তাহলে নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন এটা কেন ক্ষয় করা উচিত নয়। নো পিএমও, যার অর্থ মাস্টারবেশন না করা, নিজের ভেতরে থাকা অসীম শক্তিকে নষ্ট না করা, নিজের বুদ্ধি আর শারীরিক শক্তিকে বাড়ানো। কিন্তু নো পিএমও কি এতটা সহজ? আপনি যদি ছেলে বা মেয়ে হন আর আপনি প্রতিনিয়ত এই হাতের কাজের সাথে জড়িত থাকেন, তবে এই ভিডিওটি আপনার জীবনকে বদলে দিবে। তাই চলুন আজকের ভিডিওতে জেনে নেই, বিজ্ঞান তো বলে যে মাস্টারবেশন স্বাস্থ্যসম্মত, কিন্তু কুরআন, বাইবেল বা ত্রিপিটক তো বলে এটা হারাম। তাহলে বিজ্ঞান নাকি ধর্মের বাণীটি বিশ্বাস করব? এটা কি কখনোই ক্ষয় করা উচিত না? স্বপ্নদোষ হলে কি হবে? কেননা বেশি দিন মাস্টারবেশন না করলে তো স্বপ্নদোষ হয়, তখন কি হবে? টানা ১ মাস হাতের কাজ না করলে দেহে কি ঘটবে? এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। বিজ্ঞান নাকি ধর্মের কথা বিশ্বাস করব? বিজ্ঞান নাকি ধর্মগ্রন্থ, এই তর্কে যাবার আগে আমি একটি ছোট গল্প দিয়ে শুরু করব। ছোটবেলায় আপনি আপনার বিজ্ঞান বইয়ে নিশ্চয়ই পড়েছিলেন যে প্লুটো একটি গ্রহ, কিন্তু 2006 সালে বিজ্ঞানীরা জানতে পারে যে গ্রহ হবার জন্য যে তিনটি গুণাগুণ থাকতে হয় তার কোনোটি প্লুটো গ্রহের মাঝে নেই। আবার আপনি নিশ্চয়ই জেনে থাকবেন যে সকালে খালি পেটে পানি খাওয়া কতটা উপকারী, কিন্তু বর্তমানে আধুনিক মেডিকেল সায়েন্স এটা প্রমাণ করেছে যে সকালে খালি পেটে পানি খাওয়া উপকারের চেয়ে ক্ষতি বেশি। এসব বাদ দিলাম। এবার আপনি নিশ্চয়ই জানেন যে পৃথিবী গোল, কিন্তু এখনো অনেক বিজ্ঞানী বিশ্বাস করে ও প্রমাণ করে দেখায় যে পৃথিবী ফ্ল্যাট। এই নিয়ে তর্ক এখনো শেষ হয়নি।
এবার কাজের কথায় আসা যাক। পশ্চিমা মেডিকেল সায়েন্স বলে থাকে যে হাতের দ্বারা ক্ষয় তো একটি প্রাকৃতিক প্রক্রিয়া, এটি মানবদেহের জন্য অনেক উপকারী। এটা কি আসলেই সত্য? কিন্তু সকল ধর্মের বই থেকে আমরা জানতে পারি যে এটা সম্পূর্ণরূপে হারাম, এটা মানবদেহের জন্য ক্ষতিকর। ধর্মীয় শাস্ত্র মতে যদি আমরা এটাকে ধরে রাখি, তবে আমরা এই অসীম শক্তিকে ট্রান্সফর্ম করে অন্য কাজে লাগাতে পারি। এই শক্তিকে কাজে লাগিয়ে আমরা অসম্ভব কিছু সাধন করতে পারি, সেটা শারীরিকভাবে কিংবা মানসিকভাবে। এটা যে কতটা শক্তিশালী তার প্রমাণ প্রতিটি ব্যক্তিই অনুধাবন করে। কেননা আপনি সারাদিন অক্লান্ত পরিশ্রম করে যতটুকু না দুর্বল ফিল করেন, দেখবেন একবার এই শক্তি ক্ষয়ের পর তার চেয়ে দ্বিগুণ পরিমাণ দুর্বল অনুভব করবেন, সেটা ছেলে হোক আর মেয়ে হোক। একটা সময় ছিল যখন বিখ্যাত মুসলিম কিংবা হিন্দু যোদ্ধারা এই শক্তিকে কাজে লাগাতো। তারা বীর্য ক্ষয় হবে এমন কোনো কাজ হতে বিরত থাকত। এছাড়া ভারতের অনেক ঋষিরা এই ব্রহ্মচর্য পালন করত। বর্তমানে যে নাগা সাধকদের দেখেন, তারা এই ফর্মুলাটাকে কাজে লাগায়। এজন্য বীর্য ক্ষয় না করার কথা কোরআন, বাইবেল, গীতা, পুরাণ সহ প্রায় সকল ধর্মগ্রন্থে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। এবার আপনি বিজ্ঞান বিশ্বাস করবেন নাকি ধর্মগ্রন্থ বিশ্বাস করবেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে আপনি ধর্মগ্রন্থের এই অমর বাণীটি জীবনে একবার প্রয়োগ করে দেখুন, দেখবেন এর উপকারিতা আপনি হাতে নাতে পেয়ে গেছেন। বর্তমান পরিসংখ্যান অনুযায়ী স্বল্প বয়সী পুরুষরা বিভিন্ন কারণে এই সমস্যায় ভুগছে। আর তার প্রধান কারণ অতিরিক্ত খারাপ ভিডিও দেখা, মানসিক ট্রমা, উদ্বেগজনিত সমস্যা, আর এ কারণে মারাত্মক কোনো সমস্যা হতে পারে। তাই এর দুটি সমাধান আছে। প্রথমত, এই বাজে অভ্যাস ছেড়ে আপনার ডায়েট ঠিক করুন, অথবা আপনার ডায়েটে এমন কিছু সম্পূরক যোগ করুন যা আপনার শরীরের ভিটামিনের চাহিদা খুব দ্রুত ন্যাচারালি পূরণ করবে। ম্যানশিওর এনার্জাইজার সাপ্লিমেন্টস তাদের মধ্যে একটি সম্পূরক খাদ্য। এটি প্রাকৃতিক আয়ুর্বেদিক ভেষজ, যাতে রয়েছে কেশর, আকরকারা, সফেদ মুসলি, সোনাম ভাসম এবং রয়েছে আরও নানা ভেষজ, যা একজন পুরুষের দেহে টেস্টোস্টেরনের ঘাটতি পূরণ করে এবং সেই সাথে বিশেষ কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করবে। এছাড়া এই ন্যাচারাল মেডিসিনটি শারীরিক শক্তির ক্ষয়, স্ট্রেস, উদ্বেগ নিয়ন্ত্রণে সাহায্য করবে। আপনাকে শুধু খাবারের পর সকালে একটি ক্যাপসুল এবং রাতে খাওয়ার পর একটি ক্যাপসুল খেতে হবে এবং যে কোনো প্রয়োজনে ম্যানশিওর কর্তৃক ডাক্তারের বিনামূল্যে পরামর্শ নিতে পারেন। ডাক্তারের পরামর্শ পেতে নিচের লিঙ্কে গিয়ে ছোট্ট একটি ফর্ম পূরণ করুন। ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট পিনে এর লিঙ্ক দেয়া আছে। এটা কি কখনোই ক্ষয় করা উচিত না? স্বপ্নদোষ হলেই বা কি হবে?
এই প্রশ্নের উত্তরটাও খুব সহজভাবে দেয়া যায়। নর্মালি একবার হাতের কাজের ফলে পুরুষের প্রায় 150 কিলো ক্যালোরি বার্ন হয় আর মেয়েদের ক্ষেত্রে 101 কিলো ক্যালোরি বার্ন হয়, যেটা মিলনের ক্ষেত্রে পুরুষদের প্রায় 101 কিলো ক্যালোরি বার্ন হয় আর মেয়েদের ক্ষেত্রে 69 কিলো ক্যালোরি বার্ন হয়। পারতপক্ষে নাইটফল বা স্বপ্নদোষের ক্ষেত্রে পুরুষদের 75 আর মেয়েদের 45 কিলো ক্যালোরি বার্ন হয়। এটি একটি নর্মাল ক্যালকুলেশন। যদিও মাস্টারবেশনের ক্ষেত্রে আপনি কতক্ষণ ধরে ভিডিও দেখছেন এবং এই কাজের সাথে জড়িত আছেন সেই সময়ের উপর ক্যালোরি কতটা ক্ষয় হবে তা নির্ভর করে। মাস্টারবেশনের ক্ষেত্রে আপনার হাতের সাথে ঘর্ষণের ফলে আপনার অঙ্গের যে পরিমাণ ক্ষতি হয় তা অপূরণযোগ্য, কিন্তু আপনি নাইটফলের শিকার হলে কিন্তু এই ক্ষতিটা হচ্ছে না। আবার আপনি চাইলেই মাত্রাতিরিক্ত নাইটফলের হাত থেকে নিজেকে মুক্ত রাখতে পারেন। তাই আপনি কখনোই এই শক্তি ইচ্ছাকৃতভাবে ক্ষয় করবেন না। যদি নাইটফল হয় তবে পরিমিত পরিমাণ হলে এটাকে ইগনোর করুন, আর মাত্রাতিরিক্ত নাইটফল হলে এক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। মাত্রাতিরিক্ত নাইটফল হলে কিভাবে নিজেকে মুক্ত রাখা যায় তা জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক হতে ভিডিওটি দেখে নিতে পারেন। টানা ১ মাস হাতের কাজ না করলে দেহে কি ঘটবে? ভিডিওর এই অংশটি অনেকেই ইগনোর করতে চাইবেন, কিন্তু এটাই হচ্ছে ভিডিওর চূড়ান্ত ফলাফল। আপনি হাতের কাজ ১ মাস বন্ধ করলে দেহের অভ্যন্তরে কি কি পরিবর্তন ঘটবে তা জানতে পারলে আপনি নিজেকে মোটিভেট করতে পারবেন। এবার চলুন জেনে নেই টানা ১ মাস হাতের কাজ থেকে বিরত থাকলে মানবদেহের কি কি পরিবর্তন ঘটতে পারে। দেহের ব্লাড সার্কুলেশন। টানা ১ মাস হাতের কাজ হতে বিরত থাকলে আপনার দেহের ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে। শুধু তাই না, মানবদেহের আর্টারি থেকে শুরু করে পুরো দেহের দূষিত রক্ত পরিষ্কার হতে শুরু করবে, যার ফলে মানবদেহ প্রায় ২০টি রোগের বিরুদ্ধে যুদ্ধ করতে সক্ষম হবে। Sperm count. অতিরিক্ত হাতের কাজের ফলে বীর্যের শুক্রাণু কমে যায় এবং বীর্য পাতলা হয়ে যায়। বিজ্ঞানের ভাষায় কোনো পুরুষের বীর্যে যদি ২০ কোটির কম শুক্রাণু থাকে তাহলে সেই পুরুষ সন্তান জন্ম দিতে অক্ষম হয়ে পড়ে। আর আপনি যখন টানা ১ মাস এই কাজ থেকে বিরত থাকবেন, দেখবেন আপনার স্পার্ম কাউন্ট বাড়তে শুরু করবে। Nervous system. হাতের কাজের ফলে শরীরের বিভিন্ন সিস্টেম যেমন nervous system, heart digestive system, urinary system এবং আরো বিভিন্ন রকম সিস্টেম অনেক ক্ষতিগ্রস্ত হয়, ফলে শরীরে বিভিন্ন রোগ দেখা দেয়। কিন্তু হাতের কাজ বন্ধ করলে ১ মাসে মানবদেহ পুনরায় এই সিস্টেমগুলোকে উজ্জীবিত করবে, মানবদেহের ইমিউন সিস্টেমে নতুন মাত্রা দেখা দেবে। অকাল বীর্যপাত। অতিরিক্ত হাতের কাজের ফলে সবথেকে বড় যে সমস্যা হয় তা হলো অকাল বীর্যপাত। আর আপনি এটা বন্ধ করলে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। টানা ১ বছর এই কাজ হতে বিরত থাকলে আপনার কখনোই এই ধরনের সমস্যা দেখা দেবে না। চোখের সমস্যা। অতিরিক্ত হাতের কাজের ফলে চোখের সমস্যা দেখা দেয়, দূরের জিনিস ঝাপসা দেখে। কিন্তু হাতের কাজ বন্ধ করলে চোখের দৃষ্টিশক্তি পুনরায় নতুন মাত্রা ফিরে পাবে।
শারীরিক দুর্বলতা। অতিরিক্ত হাতের কাজের ফলে শারীরিক দুর্বলতা কিংবা দেহের ওজন কমে যায়, কিন্তু আপনি যেদিন এটা বন্ধ করবেন দেখবেন শারীরিক দুর্বলতা কেটে যাবে, একই সাথে মানবদেহের ওজন বৃদ্ধি পেতে শুরু করবে। ব্রেইনের সমস্যা। হস্তমৈথুনের ফলে স্মরণশক্তি আস্তে আস্তে কমে যায়, কোনো কিছুই মনে থাকে না। আর এই বদভ্যাস ত্যাগ করলে আপনার মেমোরি পুনরায় শক্তিশালী হয়ে উঠবে। মাথা ব্যথা। হাতের কাজ বন্ধ করলে মাথা ব্যথা, চোখে ব্যথা, আরো বিভিন্ন ধরনের সমস্যা হতে দেহ মুক্ত থাকবে। স্নায়ুতন্ত্র। অতিরিক্ত হস্তমৈথুনের ফলে যৌনক্রিয়ার সাথে জড়িত স্নায়ুতন্ত্রগুলো একেবারেই দুর্বল হয়, আর এটা বন্ধ করলে পুনরায় আপনার স্নায়ুতন্ত্রগুলো সুস্থ ও সতেজ হয়ে উঠবে। হাড়ের সমস্যা। মাত্রাতিরিক্ত হাতের কাজের ফলে দেহে হাড়ের সমস্যা দেখা দেয়, আর এই অভ্যাস ত্যাগ করলে আপনার দেহের হাড়ের জয়েন্টের ব্যথা থেকে মুক্তি মিলবে। এবার ফাইনালি দেহ আপনার, সিদ্ধান্ত আপনার। তবে যদি আপনি কষ্ট করে এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই পজিটিভ মাইন্ডের, আর আপনি আপনার জীবনকে আর পরিবারকে ভালোবাসেন। তাই এখনই সময় জীবনের মিশনকে সাকসেস করার। এই মিশনে আপনি যুক্ত হতে চাইলে কমেন্টে লিখুন I am on mission, আর আপনার ডায়েরিতে আপনার মিশনের শুরু থেকে লিখতে শুরু করুন ডে 1। এভাবে এই মিশন 1 বছর অবধি হলে হবে ডে 365। আশা রাখি আপনি এই মিশনে সফল হবেন। নিশ্চয়ই স্রষ্টা আপনার সাথে আছেন। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।